আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে গরমের দিনে খাওয়ার জন্য খুবই মজাদার স্বাদের, অনেক বেশি রিফ্রেশিং আর আরামদায়ক তিনটা ভিন্ন স্বাদের মিল্কশেকের রেসিপি শেয়ার করছি। তৈরি করে দেখাবো ম্যাঙ্গো মিল্কশেক, লিচুর মিল্কশেক আর তরমুজের মিল্কশেক। খুবই সহজে অল্প উপকরণেই এই তিনটা ভিন্ন স্বাদের মিল্কশেক তৈরি করে নেওয়া যায়। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমেই তৈরি করে দেখাচ্ছি পাকা আমের মিল্কশেক। পাকা আমের মিল্কশেক তৈরি করার জন্য আমার লাগবে পাকা আম। এখানে প্রায় 1.5 কাপের মতো পাকা আম আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 6 টুকরা বরফ, 1/4 কাপ ভ্যানিলা আইসক্রিম। চেষ্টা করবেন মিল্কশেকে আইসক্রিমটা দিতে, এতে টেস্টটা অনেক ভালো আসে। সেই সাথে নিয়ে নিয়েছি জাল করে ঘন করা গরুর দুধ প্রায় 1.5 কাপ। আর আমার লাগবে চিনি, আর এখানে আমি চিনি নিয়েছি 1/4 কাপ। এবার আমি মিল্কশেক তৈরিতে চলে যাব। প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এখন ব্লেন্ডার জারের মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট টুকরা করে কেটে নেওয়া আম, আর দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম, স্বাদ মতো লবণ, বরফ, চিনি, আর দিয়ে দিলাম দুধ। এখন ব্লেন্ডারের ঢাকনাটা আটকিয়ে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু একসাথে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাকা আমের মিল্কশেকটা একটা গ্লাসে ঢেলে পরিবেশন করে নিব। যেহেতু মিল্কশেকটা ঠান্ডা দুধ আর বরফের টুকরা দিয়ে তৈরি করা, তাই সাথে সাথেই মিল্কশেকটা ঢেলে পরিবেশন করে নেওয়া যাবে। এখন তৈরি করে নিব লিচুর মিল্কশেক। লিচুর মিল্কশেক তৈরি করার জন্য এখানে আমি লিচু নিয়েছি। প্রথমেই লিচুর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিব। তারপর আটি থেকে লিচুর শাঁসটাকে ছাড়িয়ে নিচ্ছি। আটি থেকে লিচুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিল্কশেক তৈরি করে নিব, যার জন্য প্রথমে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম লিচু। এখন এর মধ্যে দিয়ে দিব জাল করে ঘন করা ঠান্ডা দুধ 1.5 কাপ। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিব 1 চিমটি লবণ, কয়েক টুকরা বরফ আর ভ্যানিলা আইসক্রিম। এখন ব্লেন্ডারের ঢাকনাটা আটকিয়ে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। মিল্কশেকটা ব্লেন্ড করতে 2 মিনিটের মতো সময় লাগতে পারে, তাই 1 মিনিট ব্লেন্ডারটা চালিয়ে কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ডারটা অফ করে আবার 1 মিনিট ব্লেন্ড করে নিলেই মিল্কশেকটা তৈরি হয়ে যাবে। এখন আমি এই লিচুর মিল্কশেকটা একটা গ্লাসে ঢেলে পরিবেশন করে নিচ্ছি।
এবার বানিয়ে নিচ্ছি তরমুজের মিল্কশেক। তরমুজের মিল্কশেক তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি প্রায় 2 কাপ কেটে নেওয়া তরমুজ, আর আমার লাগবে কয়েক টুকরা বরফ, 1/4 কাপ বা স্বাদ অনুযায়ী চিনি, আর জাল দিয়ে ঘন করে ঠান্ডা করা 1.5 কাপ তরল দুধ, আর লাগবে ভ্যানিলা আইসক্রিম। এখন মিল্কশেকটা তৈরি করার জন্য ব্লেন্ডার জারের মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি কেটে নেওয়া তরমুজ, তারপর দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ অনুযায়ী 1 চিমটি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বরফের টুকরা, দুধ আর ভ্যানিলা আইসক্রিম। এখন ব্লেন্ডারের ঢাকনাটা আটকিয়ে দিব আর সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু টাটকা ফল দিয়ে এই মিল্কশেকগুলো তৈরি করা, তাই মিল্কশেকগুলো তৈরি করার কয়েক ঘন্টার মধ্যেই পরিবেশন করে খেয়ে নিতে হবে। বেশি সময় ধরে মিল্কশেকটা রেখে দিলে এর টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের তরমুজের মিল্কশেক। এখন এই মিল্কশেকটা আমি গ্লাসে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। আজ এ পর্যন্তই। আশা করি মজাদার স্বাদের সহজ তিনটা ভিন্ন স্বাদের মিল্কশেকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।